Hello everyone, good morning. আজ হলো একুশে মে বুধবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু কি জানো তো, আমি একদম ভালো নেই। আসলে কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম না, বলেছিলাম যে সব সমস্যার সমাধান হলো, বা আমরা বলেছিলাম যে কর্মের ফল পেয়েছি, এইসব কিছু আমি ভিডিও দিয়েছিলাম। আসলে কি জানো তো, রাত্রে এত খটমল খেয়েছে আমাকে জানো তো, পুরো রাত আমি ঘুমাইনি। সত্যি কথা বললে জানো তো, ওই যে আমাদের রান্না যেখানে হয় কাউন্টার, আমি ওখানে এসে পর্যন্ত রাত্রে শুয়েছিলাম, কিন্তু খুব গরম লাগছে। তারপর এই রান্নাঘরের যে মেঝেটা রয়েছে ওইখানে এসে পর্যন্ত শুয়েছিলাম, ওখানেও দেখছি খটমল চলে আসছে। আমি পুরো চারদিকটা যেন ভালো করে ঝেড়ে পরিষ্কার করে মুছেছি, তারপর ওই যে স্প্রেটা ওটা দিয়েছি, কোথাও কোনো খটমল ছিল না। যা চোখটা বন্ধ করছি দেখি আমার পিঠের নিচে খটমল খাচ্ছে, মানে ওই ম্যাজিকের মতো খটমলগুলো চলে আসছে আর কি। এই জন্য আমার মনটা না খুব খারাপ একদম। সকালে আমার মনটা এত চিড়চিড় করছিল, সারা রাত ঘুমাইনি জানো তো। ওই চারটার দিকে ঘুমিয়েছি, তারপর সকাল হয়ে গেছে আর কি, উঠে পড়েছি। এখন আমার কি মনে হচ্ছে জানো তো, যে কোনো কিছু নিয়ে না বেশি গর্ব করা উচিত নয়। সেদিনে খুব বড় বড় কথা বলেছিলাম, আর আজকে দেখো কি অবস্থা, একদম ভালো করে ঘুমাইনি, মনটা মানে একদম ভালো নেই, খুব চিড়চিড় করছে। আর ও তো ডিউটি থেকে চলে আসছে, কিন্তু আমি না এখনও পর্যন্ত রান্নাই চাপাইনি। ও আসার পরে আমি সবজি কেটেছি, তারপর এই যে রান্না চাপাচ্ছি। আমি চুপচাপ বসেছিলাম জানো তো। তো যাই হোক, এখন ভাতটা চাপিয়ে দিয়েছি, আর সবজি কেটে নিয়েছি, পটল কেটেছি, আর করব তিল ভাজা। আর কালকে রাত্রে না শরবত ভেজাইনি, আসলে কালকে কারেন্ট ছিল না, অন্ধকার ছিল। শরবতের জন্য জলটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু শরবতটা আর ভেজাইনি আর কি, সেই জলটাই হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর একটু বোতল থেকে জল দিয়েছি। তো যাই হোক, ওদিকে তো পটল আলুটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, কিন্তু এই মুহূর্তে না কারেন্ট চলে গেছে, আর তো তিল ভাজা হবে না, কারণ আমি বাটবো কিসে। তো ওকে বললাম যে কি করব, ও তখন বলল যে পেঁয়াজ আর আলু দিয়ে একটু বেসন ভেজে দাও আর কি। তো পটলের ঝোল আর ওই বেসন ভাজা দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে। এই জন্য আমি একটা আলু নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর তিল ভাজার জন্য তো আগেই পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ আর এই আলু দিয়ে বেসন ভাজা করে নেব। তো যাই হোক, এখানে যে সবজির খোসাগুলো ছিল সেগুলো তুলে নিলাম, আর এই যে ভালো করে একটু পরিষ্কার করে দিলাম, না হলে না খুব দাগ হয়ে যায়, আর দাগ হয়ে গেলে দেখতে খুব খারাপ লাগে আর কি। তো যাই হোক, এখন এই শিলবাটটাতে করে নিয়ে এসেছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা রয়েছে, সেগুলো একটু ভালো করে বেটে নিচ্ছি। এটা করতে গেলে না খুব হাত কনকন করে। তো যাই হোক, মানে অল্প জিনিস তো, এটা আবার মিক্সচারে বাটা যাবে না। তো যাই হোক, ওদিকে ওটা হয়ে গেছে। আর পটলটা এখনও ভাজা চলছে, আমি ভাবলাম তার মধ্যে এটা একটু সেরে রেখে দিই। বেসন দিয়েছি, আর হলুদ আর নুন দিয়েছি, আর আলু আর পেঁয়াজটা রয়েছে। আর এদিকে পটল আর আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আজকে না ওর মধ্যে হলুদ দেইনি আর কি, মাঝে মধ্যে ভুল করে আমি হলুদ দিয়ে ফেলি আর তাতে না কড়াতে খুব কালো কালো দাগ হয়ে যায়। আজকে শুধু নুন দিয়ে ভেজেছি আর খুব সুন্দর ভাজা হয়েছে। তারপর ওই বেসন আলুটা মাখিয়ে নিয়েছিলাম, সেটা আবার কড়াতে দিয়ে দিলাম। চারটে হয়েছে, ওর দুটো আর আমার দুটো। তো যাই হোক, কালকে না পোশাকগুলো ছাড়িয়েছিলাম, এগুলো ভেতরেই মেলে দিয়েছিলাম, বাইরে তো আমি বেরোইনি তোমাদেরকে বলেছিলাম। এখন ও যখন না থাকে না, মানে রাত্রে আর কি, ওই ছটার পর থেকে যখন সন্ধে হয়ে যায় তারপর থেকে আমি আর দরজা খুলি না, এই জন্য আর বাইরে গিয়ে পোশাকগুলো মেলিনি, ভেতরেই মেলে দিয়েছিলাম। তো সেগুলোই এখন বাইরে নিয়ে যাচ্ছি মেলার জন্য। তো যাই হোক, এদিকে ভাতটা হয়ে গেছে আর আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর জানো তো অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমি আজকে দেরি করে ভাতটা চাপিয়েছি। ওকে বলেছিলাম আজকে কিন্তু একটু দেরি হয়ে যাবে, তো ও বললো কোনো অসুবিধা নেই, তুমি ধীরে সুস্থে করো। মানে ও কখনো আমাকে কোনো কিছুতে কখনো তাড়া করে না আর কি, যে তুমি ধীরে ধীরে করো। তো যাই হোক, ওদিকে ভাত হয়ে গেছে আর পটল আলুটা ভেজে রেখেছি, আর এই তো বেসনটাও ভাজা হয়ে গেল। এরপর আমি মশলা করবো আর কি। তো মাঝে না হলে আমাকে কড়াটা ধুতে হতো আর কি, মানে পটলের সবজিটা করে, তাই ভাবলাম আবার কেন ধুবো, এই জন্য আমি আগে ওই মানে বেসনটা ভেজে নিয়েছি। তো তারপর এখন মশলাটা করে নিচ্ছি। তেল তো একদমই দেইনি, শুধু তোমরা দেখতে পাচ্ছ ওই আর কি, মানে যা হোক করে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি আর কি। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। এই যে হয়েছে পটলের ঝোল আর হয়েছে বেসন ভাজা। আর ও স্নান সেরে চলে আসছে আর আমাকে এখন কি বলছে জানো তো, তোমার থালাটা খুব সুন্দর। তখন ওকে বললাম তুমি তাহলে ওটাতে আজকে খাও, কিন্তু ও আবার খাবে না, মানে যেটা আমার তো আমার, ও খাবে না তো খাবেই না, এমন আর কি। আর ও যেই ছোট্ট থালাতে খায় না, সেই থালাটা না আমার, কেন সেটা বলছি তার আগে দাঁড়াও বলছি। যেই থালাতে আমি খাই না, ও বলছে যে ওরকম একটা থালা কিনে নেব, তুমি তোমারটাতেই খাও। তো যাই হোক, এবার বলছি ওই থালাটা কেন আমার বলছি। আসলে আমি গান করে অনেক প্রাইজ পেয়েছিলাম, তো সেগুলো আমি মায়েদের বাড়ি থেকে এনেছিলাম আর কি, বেশি নয়, কিছু কিছু জিনিস এনেছিলাম, সব জিনিস আনতে পারিনি। আর জানো তো গান করে আমি অনেক প্রাইজ পেয়েছিলাম, কিন্তু তবে এই যে বললাম না সব কিছু আনতে পারিনি, সব নয় মানে আমি কিছুই আনতে পারিনি। আর জানো তো গান করে আমি অনেক বই পেয়েছিলাম, অনেক গল্পের বই পেয়েছিলাম, গানের বই পেয়েছিলাম, কবিতার বই পেয়েছিলাম। আর গল্পের বইগুলো কি হয়েছে জানো তো, এ ও সে এইভাবে চেয়ে নিয়ে গেছে পড়ার জন্য, কিন্তু আমাকে আর ফেরত দেয়নি। আর কবিতার বইগুলো আমাদের আত্মীয়রাই নিয়ে গেছে, কিন্তু তারা আর আমাকে কোনোদিনও ফেরত দেয়নি। আর যেগুলো গানের বই ছিল তখন তো আমি মর্ম বুঝিনি, তখন আমি আমার গানের স্যারকে দিয়ে দিয়েছিলাম আর কি, অনেকগুলো বই ছিল। তো যাই হোক, মানে এইভাবে বইগুলো সব চলে গেছে, জিনিসপত্রগুলো মায়েদের বাড়িতেই রয়েছে, আমি ওই একটা দুটোই এনেছিলাম। আর জানো তো আমি একটা প্রাইজ পেয়েছিলাম, যেটা লক্ষ্মী আর গণেশ রয়েছে, মানে রূপোর পাত দিয়ে তৈরি আর কি, সেটাও খুব সুন্দর। ওটা আমার মায়েদের বাড়িতে রয়েছে। আমি যখন বাড়িতে যাব তখন তোমাদেরকে দেখাবো আমি কি কি প্রাইজ পেয়েছি আর কি আমার গান করে। তো তোমাদেরকে সেগুলো সব আমি একটা একটা করে দেখাবো। আমি দেখাতে চাই আর কি আমার জিনিস, আমার গর্ব আর কি, যে আমি গান করে এত প্রাইজ পেয়েছি। তবে কি জানো তো, ব্যবহার হয়ে হয়ে সব কিছু মানে নষ্ট হয়ে গেছে, যেগুলো আছে তোমাদেরকে আমি সেগুলো দেখাবো আর কি, যে আমি গান করে কত কিছু পেয়েছিলাম। তো যাই হোক, এবার কাজের কথাতে আসি। খাওয়া দাওয়ার পরে আমরা জল তুলেছিলাম। আসলে কালকে তো জল ছাড়েনি, আর ও বললো আমি ছোটো বালতিতে করে তুলে নেব, কিন্তু ওইভাবে তুলতে গেলে না অনেক সময় লাগবে, এই জন্য ওকে বললাম চলো একটু হেল্প করে দিই। তিন বালতি তুলেছি, মানে মোট নব্বই লিটার জল তুলেছি আমরা। তো যাই হোক, ও তো ঘুমিয়ে গেছে, আর আমি সব কিছু কাজকর্ম করে গান এডিট করছিলাম, সেটাই এখন শেভ করছি আর নেল পালিশ করছি। এই দেখো এখনও শেভ চলছে। তো যাই হোক, তোমাদেরকে এখন একটা হাসির কথা জানাবো। তো এখন আমি তোমাদেরকে আমার পায়ের নখ দেখাচ্ছি আর কি, পায়ের বর্ণনা করছি, এর মধ্যে অনেক হাসির গল্প রয়েছে। আসলে এই যে দুটো নখ দেখাচ্ছি না, দেখো কেমন শিঙের মতো হয়ে রয়েছে। আসলে আমি দুইবার পড়ে গিয়েছিলাম, আর দুইবার পুরো ওই গোড়া থেকে দুটো নখই উড়ে গেছিলো একদম, তারপর শিঙের মতো হয়ে গেছে। আর তারপর দেখো ওই যে সাইডে একদম ছোট্ট রকম নখটা দেখালাম না, আসলে ওটাতে কি হয়েছিল জানো তো, মানে দেখো ডান পায়ে আর বাম পায়ের দুটো নখই ছোট ছোট, আর এই বাম পায়ের ছোট নখটাতে না ওই তাল যে হয়, তাল তো তোমরা সবাই জানো, তালের ওই সত্য বের করে ফেলে দেয় আর কি আঁটিগুলো। আর দুই তিন মাস পরে মনে হয় বর্ষাকালের পরে ওগুলো দেখবে সেই কেমন শিকড় বেরিয়ে যায়, তারপর খেতে হয় আর কি কাঠারি দিয়ে কেটে কেটে। আর এত শক্ত হয়, আমি তো তখন ছোটো ছিলাম কিছুতেই পারতাম না, ওই যে আঁটিটাতে তো কাঠারি দিয়ে কাটতেই পারতাম না, শুধু এধার ওধার পড়তো। আর ওই কাঠারির একটা চোট পড়েছিল আমার ওই আঙুলটার উপরে আর কি, তো খুব রক্ত বেরোচ্ছিলো। আমি মায়ের কাছে এসেছি, আর মা কি আমাকে মানে মলমপট্টি করে দেবে, মা প্রথমে আমাকে দুটো পিটন দিয়েছে, তারপরে আর কি ড্রেসিং করেছিল আর কি। তো এই হলো আমার পায়ের বর্ণনা। আরও কি জানো তো, যত দিন যাচ্ছে আমার পায়ের নখগুলো না আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। মানে দেখো আগে খারাপ ছিল, কিন্তু এখন আরও বেশি করে খারাপ হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, দেখো ব্লগের মধ্যে আমি কী সব বলছি, এমন ভিডিও কে বানায় বলো তো, আমি বানাই আর কি। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে আমি সেটাই সবসময় করে থাকি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, স্নান করে ফেলেছি, মিছরি শেষ হয়ে গেছিলো সেটা ঢেলে রেখেছি। আর এখন বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে ও গেছিলো সবজি কিনতে, সবজি এনেছে, আর আমি এখন রুটি বানিয়েছি। আজকে কোনো চাপাটি বানাইনি। আর এটা যে আমি কী সবজি বানাচ্ছি সেটা ভগবানই জানে আর আমিই জানি, না না আমি জানি না আর কি, কিছু একটা বানাচ্ছি। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে তাতে আলু আর টমেটোটা একটু নেড়ে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে জল দিয়ে দিয়েছি, আর তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাই হলো আজকের রান্না।
এ বাবা, এগুলা কি?
কাপড়।
এটা কি কর্পূর? এটা তো সব কি বেকার জিনিস তো। হুম, এটার দাম কত?
আরে ভালো জিনিস, রমেশ দুটো সেন্ট কুড়ি টাকা।
এটা এটা দাম কুড়ি টাকা আছে? কটা? কুড়িটাও তো নেই মনে হয়।
না, এটা এটা সেই অমৃতাঞ্জনের মতো গন্ধ না?
হুম হুম হুম
বাবাটা এখন পর্যন্ত গন্ধ এসছে।
হুম।
ওই ডাইরেক্ট কাপড় দিবে না শোনা আমাদের, হ্যাঁ, যেগুলো খারাপ পোশাক তার উপরে কি তার ভিতরে দিবে না, নাহলে আমাদের ভালো জিনিস দিয়ে দেবো, যদি কোনো মেল্ট হয়ে যায়, কোনো কিছু হয়ে যায়, দাগ দাগ লেগে যায়, নষ্ট হয়ে যায়।
বাহ, হুম, ভালো লাগে না।
ঘরেও তো এরকমই বিক্রি হতো, তখন ভালো লাগছে না, এখন লাগছে।
এটা শক্ত বেশি, আর এটা মারাঠি।
হুম
ওয়েস্ট বেঙ্গলের স্বাদ পেয়েছো?
এগুলো শোনা সন্ধ্যাবেলাটা মাঝে মাঝে মনে করে তুমি ধরো।
না, আমি একা খাবো না তো, খেলে দুজনে খাবো।
আর যদি মুখ বাড়াইছি তোমার দিকে দেখো, আর যদি তোমার দিকে মুখ বাড়াইছি তুমি দেখো।
হ্যাঁ, কে রে? প্রমিস প্রমিস।
আমার শোনা বললাম আমি মোটেই বাড়াবো না। হুম। ये हमारा रोटी, ये है बेबी का स्पेशल डिश, पता नहीं इसका नाम, ना इसमें हल्दी है ना कुछ और है। ये आलू है, टमाटर मेरे को दिख रहा है और हरी मिर्च, बाकी का तो मेरे को पता नहीं, और पांच फोड़न भी, नमक है, बाकी तो मेरे को पता नहीं।
পাঁচ ফোড়ন और नमक है,
ये है रोटी, आज चपाती नहीं बनाई मेरे लिए, मैं बहुत गुस्सा नहीं हूँ लेकिन फिर भी मेरे को चाहिए था।
হ্যাঁ, দুঃখ।
हम्म।
তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সবজিটা দেখতে খারাপ হয়েছে তো কি হয়েছে, খেতে তো ভালো লাগছিল আর হেলদি ছিল। তো যাই হোক, এই যে ওর ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে আর ও রেডি হয়ে গেছে। আর ছাতাটা না ভেজা ছিল, ওর ব্যাগের মধ্যে ছিল, খেয়াল করেনি, সেটাই একটু মেলে দিয়েছিল, আমি এখন গুঁড়িয়ে দিচ্ছি। আর এই যে ও এখন বাইরে গিয়ে জুতো পরছে। আর বাইরেটা জানো তো আর কি মুছেছিল, ওই যে বলেছিলাম বৃষ্টি হয়েছিল না, তো খুব সুন্দর করে মুছেছিল, তাই আমি একটু খালি পায়ে ওদিকে চলে গেছিলাম আর কি, মানে খুব সুন্দর আর কি করে মুছেছিল। আর বাইরেটা এত সুন্দর বাতাস দিচ্ছে, আর ভেতরটা না খুব গরম লাগছিল আর কি। তো যাই হোক, ও ডিউটিতে চলে গেছে। আর এখন কটা বাজে দেখো, এখন বাজে রাত দশটা সাতচল্লিশ, এখন জলটা ছাড়লো আর কি। এত আমার রাগ হচ্ছিল, যখন কারেন্ট ছিল তখন জল ছাড়েনি, তারপর দেখো মানে এখন বর্ষাকাল, আর বর্ষাকালে না দিনের বেলাতে জল ছাড়তে হবে, রাত্রেবেলাতে জল ছাড়লে হবেই না, কারণ রাত্রেবেলা কারেন্ট থাকে না। আর এখন কারেন্ট এসেছে, কিন্তু একটা রুমের আলো জ্বাললে আর একটা রুমে দেখা যায় না, মানে একদম ভোল্টেজ নেই আর কি। তো আমি ভাবছিলাম যে আবার কালকে জল বইতে হবে, কিন্তু দেখছি বেল দিল আর জল ছাড়লো।